Hello friends, welcome back to my channel. এখন বাজে সকাল 8:30টার মতো। তো বেশ কিছুদিন আমি একটা জিনিস আমার চ্যানেলে একটা প্রবলেম দেখছি, তো সেটা দেখার পরে আমি তোমাদেরকে এই ভিডিওটা বানাচ্ছি। বিশেষ করে যারা নতুন ইউটিউবার আছো তাদের আশা করছি সুবিধা হবে। তো এই ভিডিওটাতে তোমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট কথা আমি শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, বেশ কিছুদিন ধরে দেখছি যে আমার নতুন ভিডিও দেওয়ার পরে যে রেভিনিউটা আসে প্রতিদিন, সেই তুলনায় ভীষণ কম আসছে। তো আমি প্রথমে বুঝতে পারছিলাম না, অনেক দিন ধরেই আমি জিনিসটা খেয়াল করছি কিন্তু আমি বুঝতে পারছিলাম না। আর আমি ভাবছিলাম কেন এত কম দিচ্ছে, কেন কিছু প্রবলেম হয়েছে নাকি বা কিছু হয়েছে নাকি। তো ভালো করে চেক করে দেখলাম যে যখন আমরা একদম প্রথম দিকে ভিডিও বানাতাম না, সেই সময়তে বিশেষ করে বাচ্চাদের নিয়ে বেশ কিছু ভিডিও ছিল। বাচ্চাদের বলতে সমৃদ্ধকে নিয়েই বলো, চ্যালেঞ্জিং কিছু ভিডিও ছিল যেগুলো তোমাদের রিকোয়েস্টেই অনেক সময় করতাম। তো সেই ভিডিওগুলোতে তখন কিন্তু কোনো রকম বাধা নিষেধ ছিল না। তখন কিন্তু শুধুমাত্র ওরা বাচ্চাদের ভিডিও থাকলে কমেন্ট বক্স অফ করে দিত, তো তাছাড়া অন্য কোনো বাধা নিষেধ ছিল না। কিন্তু রিসেন্টলি হয়তো ইউটিউবে বাচ্চাদের কোনো সেফটির জন্য বা কোনো কারণে হোক এই ধরনের ভিডিও না দেওয়ার জন্যই নিয়ম হয়েছে, তাই জন্য ওরা পুরনো যে ভিডিওগুলো আছে সেগুলোকে কিন্তু ওরা ডিলিট করে দিচ্ছে। আমার এরম ধরনের প্রায় 6 থেকে 7টা ভিডিও ছিল। তো আমি চেক করে দেখলাম যে 6 থেকে 7টা ভিডিও পুরোপুরি ডিলিট করে দিয়েছে। এবার ধরো এই চ্যালেঞ্জিং ভিডিওগুলোতে না মানুষ দেখতে ভালোবাসে, মজা পায়, বিশেষ করে বাচ্চাদের ভিডিও হলে মানুষ কিন্তু দেখতে আরও বেশি ভালোবাসে। তো সেক্ষেত্রে এই ভিডিওগুলোতে প্রচুর প্রচুর ভিউ ছিল। তো সেই ভিউ অনুযায়ী সেই সময় যে আমার ইনকামটা হয়েছিল সেটা কিন্তু ওরা হিসাব করে অনেক দিন ধরেই কাটতে শুরু করেছে। তো এই জিনিসটাই আমি বুঝতে পারছিলাম না যে আমি তো রেগুলার ভিডিও দিই বা রেগুলার, তাহলে আমার কেন এত কম ইনকাম আসছে সেটা আমি বুঝতে পারছিলাম না। তো সেটা আজকে মানে সেদিনকে প্রমাণ হয়ে গেল যে মানে আমি মোটামুটি একে একে দুই করে যেটা বুঝতে পারলাম যে ওই যে ভিডিওগুলো ডিলিট হয়েছে, ফলে ওই ভিডিওগুলো থেকে আমি যে ইনকামটা এতদিন করেছি সেটা কিন্তু আমার প্রতিদিনের ভিডিও থেকে মাইনাস হতে শুরু করেছে। তো জানি না এটা ঠিক কতদিনে ওরা মেক আপ করবে। এমনকি প্রতিদিন মানে এখনও পর্যন্ত অনেকটাই কম আসছে। তো জানি না এটা কতদিনে ওরা মেক আপ করবে। তাই নতুন ইউটিউবারদের বলবো, যারা নতুন ইউটিউবে আসছো বা আসবে ভাবছো, যে বাচ্চাদের নিয়ে কোনো রকম চ্যালেঞ্জিং ভিডিও বা কোনো রকম কন্টেন্ট না করাই ভালো। নর্মাল যেমন ব্লগে থাকে সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো রকম চ্যালেঞ্জিং ভিডিও বাচ্চাদের নিয়ে করা যাবে না, কারণ ইউটিউব রিসেন্টলি এই নিয়মটা বার করেছে বাচ্চাদের সেফটির দিকে তাকিয়ে। তো এই তো তো এই জন্য ওরা কিন্তু আমার প্রায় 6 থেকে 7টা ভিডিও কিন্তু ওরা ডিলিট করে দিয়েছে। আর তার জন্য কিন্তু আমার যে রোজের ইনকামটা, যে ভিডিও দিলে যে ইনকামটা আসে বা রোজের যে ইনকামটা হয়, তার থেকে কিন্তু অনেকটাই ওরা ডাউন করে দিয়েছে। তার কারণ আগের ভিডিওগুলো থেকে রোজগার করা মানে ইনকামটা ওরা মাইনাস করতে শুরু করেছে। তো এই ধরনের মানে নিয়ম তো মোটামুটি সবসময়ই ওরা কিছু না কিছু পাঠায়। ইউটিউবে তো অনেক রকমের নিয়ম থাকে, তো সব নিয়ম তো আমাদের জানা সম্ভব নয়। তবে যেটুকু আমরা জানি তার মধ্যে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে বাচ্চাদের নিয়ে কোনো রকম চ্যালেঞ্জিং ভিডিও বানানো আর যাবে না। ঠিক আছে, তো চলো আজকের মতো টাটা।